Good morning everyone. এই কোথায় ফেলে দিলাম। তো এখন আমি ছাতুর শরবত খাবো, ছোলার ছাতু, সেটারই তৈয়ারি চলছে, তৈয়ারি। ও কি হিন্দি সত্যি। কিন্তু এটাকে না ঢেলে রাখেনি কেন আমি সেটাই বুঝছি না। আমার মা বৌদি
ভাইয়াকে পাঠাবে যে ওই জন্য ঢালেনি।
ভাইয়াকে পাঠাবে তো, কিন্তু এখান থেকে একটুখানি আমাদের জন্য রেখে তারপর ভাইয়ার জন্য পাঠিয়ে দিতে হবে।
এই দেখো পুচকু, দুধের কৌটোগুলো আছে না ফাঁকা, ওর মধ্যে ঢেলে রেখে দিলেই হবে।
হ্যাঁ, এক চামচ, দু চামচ,
একটা বাটি
তিন চামচ, তিন চামচ। কালকে আমি তিন চামচ নিয়েছিলাম, দিয়ে জলটা বেশি হয়ে গেছিলো, তাই আজকে তিন চামচ আর একটা চার চামচ নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সেদ্ধ খেয়েছি, তারপর রাত্রিবেলায় দুধ খাইনি বলে ডিম সেদ্ধ খেয়েছি, তারপরে দুধ খাইনি বলে এখন খেলাম সকালবেলা।
ডিম সেদ্ধ
আর এখন আমি ছোলার ছাতু খাবো, আমার বেশ ভালোই লাগছে। আমি না খেতে চাই না, তা খাচ্ছি তো ভালোই লাগছে।
একটা বাটি দিন
এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চিনি,
তোলা হয়নি। ওই সাদা বাটিটাই দিন, বালতির মধ্যে যেটা আছে। ওই থালাটা নাহলে দিন না মা, থালাটা ভালো তো। কি করবো থালা? এই বাবা, ধর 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 শব্দটা ধর।
একটুখানি। ওমা, ওই জলের বোতল দাও তো। ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি।
থালাটা নোংরা আছে, উঠে থাকলে কে খাবে? খাও, কতক্ষণ খাও।
এরপর দিয়ে দিচ্ছি জল।
টমেটো দিয়ে। আমি মুড়ি খাবো না বলে মাখাতে বললাম না।
এটাকে ভালো করে এবার ঘুটে নিয়ে ঢক ঢক করে খেয়ে নিতে হবে ছোলার ছাতু। আর একটু জলটা দিতে হবে, একটু বেশি গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু এক গ্লাস ভর্তি জল
বাবা গো, কত মুড়ি!
নেব না। এই যে
ভাত খেতে ইচ্ছে করবে না। ভাত পরে খেয়ে নেবো।
এদিকে আবার বৌদি মুড়ি মাখা করেছে, আর আমি তখন বলেছি খাবো, এখন বলছি আমি খাবো না।
বাজলো কটা? নয়টা।
ছোলার ছাতুটা খেতে বেশ ভালোই লাগছে।
ছাতুটা কেমন সেটা বলো।
হ্যাঁ, ছাতুটা বেশ ভালো, একদম পিওর ছোলা ছাতু, মানে কোনো ভেজাল নেই এর সাথে। মিষ্টিটা ঠিক আছে কিনা আবার একটুখানি আমি চেক করব। দেখেছো কি অবস্থা? দেখি, একদম পারফেক্ট আছে, পারফেক্ট। তো এই যে আমার ছোলার ছাতু ডান, আমি একটুখানি দেখাই। এবার বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে আমার ছোলার ছাতু একদম রেডি। এবার এটাকে শুধু ঢকঢক করে খেয়ে নিলেই হলো। তো আমার মতো কারা কারা ছোলার ছাতু খেতে, মানে ছোলার ছাতুর শরবত খেতে পছন্দ করেন, কমেন্টে জানাবেন। টাটা।